মানব পাচার এমন একটা বিষয় যে মানব পাচার কিভাবে হয় বা মানব পাচার কিভাবে বৃদ্ধি পাচ্ছে, তার কিভাবে দমন করা সম্ভব, এই বিষয়গুলি নিয়ে কিন্তু এবার আলোচনার প্রয়োজন রয়েছে। কারণ প্রায় সময় দেখা যায় মানব পাচার, কখনো শিশুদের পাচার করা হয়, কখনো মহিলাদের পাচার করা হয়, কখনো দেখা যায় যে মানব পাচারে বহু বড় বড় চক্র কাজ করে। তাই এই বিষয়টা কিভাবে রোধ করা যায়, বিশ্ব মানব পাচার প্রতিরোধ নিয়ে কিন্তু এক দিবসীয় আলোচনা সভার আয়োজন করা হয়। ঠিক তেমনি আজ ভলান্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হয়। দক্ষিণ জেলা ভিত্তিক সচেতনতামূলক কর্মশালাটি অনুষ্ঠিত হয় বিলোনিয়া সার্কিট হাউসে। কর্মশালার মূল বিষয়বস্তু ছিল মানব পাচার প্রতিরোধ এবং সচেতনতা বৃদ্ধি। ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের উদ্যোগে দক্ষিণ জেলায় এই অনুষ্ঠানটি প্রথমে প্রদীপ জ্বালিয়ে সূচনা হয়, তারপরই এক একে প্রত্যেকে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
Administration and South Tripura Youth Forum और इसमें हमारा बेलोनिया म्युनिसिपल काउंसिल और बी एस एफ, त्रिपुरा पुलिस भी जुड़े हुए हैं। तो ये हो रहा है प्रिवेंशन ऑफ ह्यूमन ट्रैफिकिंग। आप सब लोगों को पता है ह्यूमन ट्रैफिकिंग एक बहुत बड़ा समस्या है जो हमारा देश सुरक्षा को और लोगों का मानव अधिकार को सबके ऊपर इनका असर है। इसके वजह से हमारा देश का, राज्य का, खासकर साउथ त्रिपुरा डिस्ट्रिक्ट का बहुत नुकसान भी हो रहा है। ह्यूमन ट्रैफिकिंग की वजह से केवल लोगों का मानव अधिकार नहीं अफेक्ट होते, उसके साथ में हमारा crime rate, drug abuse, child marriage सबसे जुड़ा हुआ है। इसीलिए वॉलंटरी हेल्थ एसोसिएशन ने साउथ त्रिपुरा में इसको लेके काम करने का इच्छा लेके आगे आ गया। तो उसका स्टार्टिंग के तौर पे एक डिस्ट्रिक्ट लेवल वर्कशॉप अभी अवेयरनेस के लिए हुआ है। इसमें बी एस एफ से भी डेप्यूटी कमांडेंट साहब भी है, हमारा बी एम सी का चेयरपर्सन भी है, बाकी।
বিশ্ব মানব পাচার প্রতিরোধ কিভাবে করতে হবে, কিভাবে সাধারণ মানুষকে এই বিষয়টা নিয়ে সজাগ সতর্ক হতে হবে, প্রশাসনকে এই বিষয়টা কিভাবে মনোযোগ সহকারে দেখতে হবে, সবটা বিষয় নিয়ে কিন্তু হয় বিস্তারিত আলোচনা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।